ক্ষতি হয়েছে সেটা ক্রপ ইন্স্যুরেন্সের দ্বারা কভার হবে। এখানে আমাদের 321 কোটি টাকা দিতে হবে ক্ষতিপূরণ হিসেবে চাষিদের।
সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, এ রাজ্যের যারা আপনারা চাষি রয়েছেন, যারা আলু চাষ করেছেন, তাদের জন্য দারুণ দারুণ খুশির খবর রয়েছে। আপনারা যারা শস্য বীমা যোজনায় আবেদন করেছেন, আলু চাষ করেছেন, এবার এই আলু চাষ আপনারা শস্য বীমা যোজনার জন্য আবেদন করেছেন, আপনাদের জন্য দারুণ খুশির খবর মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন 300 কোটি টাকার ঊর্ধ্বে শস্য বীমা যোজনার আওতায় আলু চাষিদের ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনারা যারা আলু চাষ করেছেন আপনাদের আলু চাষের ক্ষতিপূরণ বাবদ 300 কোটি টাকার উপর দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন। কি ঘোষণা মুখ্যমন্ত্রী করেছেন সরাসরি আপনারা লাইভ আজকের এই ভিডিও থেকে দেখতে পাবেন। মুখ্যমন্ত্রী কি জানালেন, কতজন কৃষককে দেওয়া হবে, কোন কোন কৃষকরা পাবেন, সমস্ত কিছু কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। সমস্ত কিছুই আজকের এই ভিডিও থেকে আপনারা পাবেন। কাজেই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অবশ্যই অল করে রাখবেন। দর্শক, আপনাদের জানা রয়েছে কিছুদিন আগেই কিন্তু মুখ্যমন্ত্রী টাকা দিয়েছিলেন শস্য বীমা যোজনার আওতায় 9 লক্ষ কৃষককে কিন্তু ধানের ক্ষতিপূরণের বাবদ টাকা দিয়েছিলেন। অর্থাৎ যে সমস্ত কৃষকের ধানের ক্ষতি হয়েছিল সেই সমস্ত কৃষককে কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল। ডিভিসি থেকে ছাড়া জলের ফলে বন্যা, তারপরে দানা ঘূর্ণিঝড়ের প্রভাবে যে সমস্ত কৃষকের ধানের ক্ষতি হয়েছিল সেই সমস্ত কৃষক থেকে 9 লক্ষ কৃষককে কিন্তু ক্ষতিপূরণ বাবদ টাকা দেওয়া হয়েছিল। সেই সমস্ত কৃষক কিন্তু টাকা পেয়েছেন, অনেকে 30,000 40,000 পর্যন্ত কিন্তু টাকা পেয়েছেন। তো এবারে কিন্তু নতুন করে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, অর্থাৎ আপনারা যারা আলু চাষ করেছেন আলু চাষের ক্ষতিপূরণ বাবদ কিন্তু টাকা দেওয়ার ঘোষণা করলেন, মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করলেন। তো এ ব্যাপারে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন, কাদের টাকা দেওয়া হচ্ছে, কত টাকা দেওয়া হচ্ছে, কেন দেওয়া হচ্ছে, সমস্তটাই এবারে আপনারা মুখ্যমন্ত্রীর মুখ থেকে বলা কথাগুলো সরাসরি শুনে নিন।
আলু কেনার জন্য আমরা একটা এমএসপি রেট, যেটা মিনিমাম সাপোর্ট প্রাইস আমরা বলি, আমরা 900 পার কুইন্টাল করেছি আর আলু এবং protect to interest of potato grower and farmer, চাষি এবং যারা পটেটো চাষ করে এবং কৃষকদের জন্য, এটা তাদের অভাবী সেল বন্ধ করতে সাহায্য করবে। মাঝে একটু বৃষ্টি হয়েছে, ডিভিসির জল ছাড়তে বারণ করা হয়েছিল, তা সত্ত্বেও ছেড়েছে। সেই জন্য যে আলুগুলো ভিজে গেছে ক্ষেতের, তাদের আলুগুলো আমাদের গভর্নমেন্ট অনেকটাই কিনে নিয়েছে।
এবং আমরা এটা সুফল বাংলায় বিক্রি করে দেবো। তাছাড়াও যেগুলো ক্ষতি হয়েছে সেটা ক্রপ ইন্স্যুরেন্সের দ্বারা কভার হবে। সেখানে আমাদের 321 কোটি টাকা দিতে হবে ক্ষতিপূরণ হিসেবে চাষিদের, যাতে তারা কোনো ডিস্ট্রেস মানে অভাব ফিল না করে, সমস্যায় না পড়ে।
তো দর্শক, মূলত বুঝতেই পারলেন বৃষ্টির ফলে ডিভিসি থেকে জল ছাড়া হয়েছিল, সেই জলের কারণে প্লাবন ঘটেছে, অর্থাৎ বন্যা ঘটেছে, সেই জল আলু খেতে ঢুকেছে, আলুর গাছ নষ্ট হয়ে গেছে, আলু ক্ষেত নষ্ট হয়ে গেছে। এবার যে আলুগুলো নষ্ট হয়েছে সেই আলুগুলো সরকার কিনে নেবে এবং সেটা মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন। এবার সেই আলু যে চাষি রয়েছেন, অর্থাৎ যারা শস্য বীমা যোজনার আওতায় আবেদন করেছেন, যাদের এই আলু নষ্ট হয়েছে, যাদের আলু ক্ষেত নষ্ট হয়ে গিয়েছে, তাদেরকে কিন্তু এই ক্ষতিপূরণের টাকা দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি জানিয়ে দিলেন। তো এবারে এই সমস্ত কৃষক কিন্তু আলুর ক্ষতিপূরণ বাবদ টাকা পাচ্ছেন। এছাড়াও রাজ্যের অন্যান্য জেলায় যেখানে আলুর ক্ষতি হয়েছে সেই সমস্ত জায়গায়ও কিন্তু ক্ষতিপূরণ বাবদ টাকা দেওয়া হবে, মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন। 300 কোটি টাকার উপর কিন্তু টাকা দেওয়া হচ্ছে। এই টাকাটা যাদের আলু চাষের ক্ষতি হয়েছে সেই সমস্ত কৃষককে সরাসরি দেওয়া হবে। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।